Good morning. সময় এখন 6:30 মতন বাজে। টিফিনের জন্য কি কি লাগবে সেগুলো চলো আগে ঝটপট বার করে নিই, তারপর হাত মুখ ধুয়ে টিফিনটা বানাবো। আগে একটু জল খেয়ে নিই। জিরা ভেজানো জলটা এখন আর খাবো না, কারণ বাসি পেটে তো, ওটা একটু পরে খাবো, কারণ খেলেই গাটা এখন গুলিয়ে উঠবে। মানে একটু ব্রাশ ট্রাশ করে নিই তারপরে খাবো, এই আর কি। এখন এমনি একটু জল খেয়ে নিলাম। আর আমি কিভাবে টিফিনের সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছিলাম চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে ভেবেছিলাম যে বানাবো সকালে ব্রেকফাস্টে চাউমিন, তার জন্য দেখো চাউমিনটা আমি বয়েল করে রেখে দিয়েছিলাম। আর সবজির মধ্যে ছিল ক্যাপসিকাম, ফুলকপি আর একটু বিনস তো না, ওটা হচ্ছে বটবটি বলতে পারো, এই আর কি। এখন কিন্তু ঝটপট করে সবজিগুলো ভাজা করেই চাউমিনটা বানিয়ে নেব। রান্না করতে কিন্তু বেশিটা সময় লাগবেও না। আজকে একটু বেশি করেই বানাচ্ছি, কারণ একটা টিফিন বক্স রয়েছে তোমাদের দাদাভাইয়ের কলিগের, তার মধ্যে ভাবছি যে একটু দিয়ে দেবো, কারণ খালি টিফিন বক্স তো দিতে নেই, তার জন্য ভাবলাম যে একবার একটু বেশি করেই বানাই, সেই টিফিন বক্সে দাদাভাইটার জন্য একটু দিয়ে দেবো। আর নামানোর আগে কিন্তু আমি ম্যাগি মশলা দিইনি, নামানোর আগে এর মধ্যে দিলাম একটু সবজি মশলা। ভোরবেলায় কি প্রচণ্ড বৃষ্টি হয়েছে দেখে মনেই হচ্ছে না, ভাবলাম যে আজকে মনে হয় রোদটারই দেখা পাবো না। তা পাশের বাড়ি খুব সুন্দর কারি পাতা হয়েছে, সেখান থেকেই অনেকগুলো ডাল ছিঁড়ে নিয়ে আসলাম, কারণ শীতের সময় তো এখানে রোদের দেখাই পাওয়া যাবে না। তাই ভাবলাম যে এগুলোকে একটু রোদে শুকিয়ে রেখে দিই, পরে অবশ্য কাজে লাগবে। আমার কিন্তু কারি পাতার গন্ধগুলো বেশ ভালো লাগে। আর আমি ওই শুকনো যখন মাংস রান্না করি তার মধ্যে কারি পাতা দিই, তারপর মানে কারি চাওয়াল একটা হয় সেটা রান্না করলেও কারি পাতা ব্যবহার করি। আর চিড়ের পোয়া যখন তোমাদের দাদাভাইকে টিফিনে বানিয়ে দিই তখনও কিন্তু ওর মধ্যে দিই, খুব ভালো লাগে গন্ধটা আমার। তা কালকে একটু পনির জমিয়েছিলাম, সেটাকে আর মানে খুলতে মনে ছিল না, তাই এখন খুলে ভালো করে পিস করে টিফিন বক্সে রেখে দিচ্ছি। ওদিকে আবার কি কাণ্ড হয়েছে, ফ্রিজের মধ্যে পুরো বরফ জমে গেছে, ডিপ ফ্রিজেও আর নিচে যে ট্রেটা থাকে সেখানেও মাছ টাছ কিছুই রাখতে পারছি না। তাই ওইদিকে ফ্রিজটার প্লাগটা খুলে দিয়ে দরজাটা খুলে রেখে এসেছি। জলগুলো মানে বরফগুলো সব গলে জল হয়ে যাবে, তারপর সমস্ত কিছু এর মধ্যে ভরে রাখবো।
তাই এইখানে একটু টমেটো কুচি, পেঁয়াজ কুচিগুলো শেষ হয়ে গেছিলো, তোমাদের তো দেখিয়েছিলাম যে আমি কিভাবে অর্গানাইজ করে রাখি, আবারও সেটা করে রাখছি। একটু পেঁয়াজ আর টমেটোগুলো একটু কুচি করে রেখে দিচ্ছি। অনেক দিন ধরে একটা কাজ করব করব ভেবে সেটা আর করাই হচ্ছে না কাজের চাপে। আজকে ভাবলাম যে সেটাকে করেই ফেলবো। তা তোমাদের দাদাভাইয়ের সমস্ত জিনিস এই আলমারিটার মধ্যে থাকে, কিন্তু মানে যতই গোছাও এটা খুবই কম। তার জন্য আমি ভেবেছি যে আমার যেই সমস্ত জিনিসগুলো রয়েছে মানে শাড়ি, এগুলো তো কোনো কাজেই লাগে না, আমি বরঞ্চ মানে এইখান থেকে আবার উল্টে বাড়ি নিয়ে চলে যাচ্ছি। কারণ এইখানে সেভাবে কোনো অনুষ্ঠানই হয় না, যাওয়া আমাদের লেডিস মিটিং হয়, সেখানে বাবুকে নিয়ে যাই বলে তার জন্য আমি শাড়ি পরে যেতেই পারি না। আর এই যে যেই শাড়িটা দেখছো, এটা মাত্র আমি দুবারই পরেছি। এটা কিনেছিলাম আমার পিসি শাশুড়ি মার ছেলের বিয়েতে। আর এই ব্লাউজটা মনে হয় আমার মানে প্রথম ব্লাউজ হবে হয়তো কোনো মানে রেডিমেড ব্লাউজ কেনা। এইটা আমি অনেক শাড়ির সঙ্গে পরেছি। আর এই শাড়িটা কিন্তু আমার মার শাড়ি। এই শাড়িটা খুব একটা পছন্দের শাড়ি আমার। আর ব্লাউজের লটকনটাও কিন্তু আমার খুব পছন্দের। এই শাড়িটা একবারই পরা হয়েছে আমার বিবাহবার্ষিকীর দিন, আমাদের পাশেই একটা বিয়ে ছিল, তখনই কিন্তু এই শাড়িটা পরেছিলাম। আর কিছু রয়েছে, কিছু বলতে মানে দুটোই সুতির শাড়ি রয়েছে আর দুটো এমনি শাড়ি ছিল, সেগুলো রেখে দিলাম। এবার ভাবছি যে বাড়ি যাওয়ার সময় এগুলো নিয়ে যাব। এই সুযোগে আলমারিটাও একটু গুছিয়ে দিলাম। আর কাপগুলো না সমস্ত কিছু ভিতরেই থাকে, তা ভাবলাম যে হট করে যদি লোকজন আসে তাহলে কি করে বার করব লোকের সামনে, তাই এইখানে রেখে দিলাম। আর নিচে যেই বক্সগুলো রয়েছে এইখানে তো ক্যান্টিনের সমস্ত জিনিসপত্রগুলো থাকে। আর উপরে যেই সমস্ত জিনিসগুলো রেখেছি সেগুলো আপাতত না কাজেই লাগে না, শীতের সময় হয়তো লাগবে ওই ড্রেসগুলো। আমার আগে যারা এই রুমটায় থাকতো তার একটা মেয়ে ছিল, সে এইটা বানিয়েছিল মানে লাইফ সার্কেল সেটা, তো সেটাকেই আমি আবার নতুন করে ডিজাইন করে দিচ্ছি। এখানে এই ছোট ছোট ফুলগুলো বানিয়েছিলাম, আর এই পাতাগুলো তো এইখানেই ছিল, আর সাইড দিয়ে সবুজ ছোট ছোট এই কর্নের মতন বানিয়ে এইগুলো লাগিয়ে দিয়েছি। ভাবলাম যে এই সুন্দর থার্মোকলটা ফেলে দেবো, তার জন্য এরকম একটু ডিজাইন করে রেখে দিচ্ছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটিও অন করে দিও।